তোমার জন্য কত ওয়েট করেছি মামা, তুমি কেন এতদিন আমাকে খোঁজোনি?
করেছি মা, আমি অনেক করেছি।
আজকের এপিসোডে মাতৃমনের আর্তনাদ, সন্তানের জন্য প্রার্থনা, গুলির শব্দ আর তীব্র উত্তেজনার মাঝে ঘটল এমন এক ঘটনা যা দেখলে গায়ে কাঁটা দিয়ে উঠবেই। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই সুধা টাকার ব্যাগ নিয়ে তরি আর গুন্ডাদের খোঁজ করছিল। এদিকে বিচ্ছু গাড়ি থেকে নেমে মনে মনে বলে, আমার জন্য আপনার মেয়েকে হারিয়েছেন, আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে ঠিক ফিরিয়ে আনব। অন্যদিকে গাড়ির আড়ালে গাড়িয়ে চুমকি আর কাতলা সুধাকে লক্ষ্য করে। কাতলা ফোনে বলে, টাকার ব্যাগটা একপাশে রেখে দিন। এদিকে সুধা কান্না করে বিলাপ করছে, আমার মেয়েকে ফিরিয়ে দিন, আমার তরি কোথায়? তখন কাতলা বলে, ওই সামনে যে গাড়িটা আছে সেখান থেকেই আপনার মেয়ে হাসতে হাসতে বেরিয়ে আসবে, শুধু টাকার ব্যাগটা রেখে দিন। এদিকে গাড়ির ভেতরে বসে তরি কাঁদছে, মা মা বলে ডাকছে। ঠিক তখনই যখন কাতলা এসে টাকার ব্যাগ তুলতে যাবে, হঠাৎ আশুতোষবাবু আর কিংশুক লাহিড়ী চিৎকার করে বলে, একদম টাকার গায়ে হাত দিস না, এগোলে কিন্তু গুলি করা হবে। এদিকে সুধা অনুরোধ করে বলে, আপনারা প্লিজ এখান থেকে চলে যান, আমি আমার মেয়েকে আগে পাচ্ছিলাম, এবার যেন ওকে হারাতে না হয়, আমি আমার তরিকে ঠিক খুঁজে নেব। কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ চারদিক থেকে ঘিরে ফেলে। কাতলা তার গুন্ডাদের ফোনে বলে, কাজ শুরু কর, আর সাথে সাথেই শুরু হয় গুলিবর্ষণ। পরিস্থিতি একদম আতঙ্কজনক হয়ে ওঠে। ঠিক তখনই সুধা ভেঙে পড়ে বলে, আমি আমার মেয়েকে ঠিক খুঁজে বের করব, এবং রাস্তা দিয়ে পাগলের মতো দৌড়তে থাকে। এদিকে কাতলা সুধাকে দেখে মনে মনে বলে, এই বড়লোক বউকে বলেছিলাম একা আসতে, কিন্তু পুলিশ নিয়ে এসেছে, এবার ওকে শেষ করতেই হবে। এটা ভাবতেই সে বন্দুক তাক করে, কিন্তু কিংশুক লাহিড়ী দৌড়ে এসে কাতলাকে ধরে ফেলে আর গর্জে বলে, ওনার মেয়েকে কোথায় রেখেছিস বল, কেন কিডন্যাপ করেছিস? সুধা তখন কাঁদতে কাঁদতেই বলে, প্লিজ ওনাকে ছেড়ে দিন, আমার মেয়ের ক্ষতি হতে পারে। এই সুযোগে কাতলা পালাতে থাকে। কিংশুক তার পায়ে গুলি ঝরে, তবুও কাতলা পালিয়ে যায়। কিংশুক সুধাকে সান্ত্বনা দিয়ে বলে, পুলিশ তরিকে খুঁজে বের করবে, এভাবে থাকা ঝুঁকির, চলুন এখান থেকে। কিন্তু সুধা ব্যথায় চিৎকার করে বলে, আজ যদি আপনারা না আসতেন আমার তরিকে পেয়ে যেতাম, আমি দেখেছি ও আমার খুব কাছেই ছিল, আপনাদের জন্যই আবার ওকে হারালাম। অন্যদিকে চুমকি তরিকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তরি কাঁদতে কাঁদতে বলে, আমাকে ছেড়ে দাও, পুলিশ এসে তোমাদের ধরে নিয়ে যাবে, আমাকে আমার মায়ের কাছে যেতে দাও। তখন চুমকি রেগে বলে, তোর মা কথা রাখেনি, এবার শাস্তি তোর। হঠাৎ তরি তার হাতে কামড় দিয়ে দৌড় দেয়। ঠিক তখনই রাস্তা দিয়ে গাড়ি আসছিল। বিচ্ছু ছুটে এসে তরিকে বাঁচায়। তরি অজ্ঞান হয়ে পড়ে। চুমকি তার দিকে ঝাঁপিয়ে পড়ে, চিৎকার করে বলে, মেয়েটাকে ছেড়ে দে, তোর দরদ দেখাবি না। বিচ্ছুর সাথে হাতাহাতি শুরু হয়। ঠিক তখনই পুলিশ আর আশুতোষবাবু এসে পড়ে। চুমকি পালায় আর গুলি এসে লাগে বিচ্ছুর হাতে।
এদিকে সুধা ছুটে এসে তরীকে বুকে জড়িয়ে ধরে কেঁদে ভেঙে পড়ে। তরী বলে, মা, তোমরা আমাকে এতদিন খোঁজনি কেন? আমি তোমাদের খুব মিস করতাম। সুধা কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করে, তোর বাবা কোথায়? তরী বলে, বাবা তো আমার সাথে নেই, ও তো জলে ভেসে গিয়েছিল। এই মা মেয়ের আবেগের মাঝেই বিচ্ছু চুপচাপ মন্দিরের দিকে চলে যায়। এরপর কিংশুক সুধাকে সান্ত্বনা দিয়ে বলে, এভাবে কান্না করলে তুমি অসুস্থ হয়ে যাবে, এখন তোমার মেয়ের জন্য শক্ত থাকতে হবে। তখন সুধা বলে, আজ যদি বিচ্ছু না থাকত আমি আমার মেয়েকে পেতাম না, ওনাকে খুঁজে বের করতেই হবে। আর তরিও বলে, মা, উনি আমাকে বাবার মতো করে বাঁচিয়েছেন, ওকে ছাড়া যেও না। এরপর সুধা আর তরি বিচ্ছুকে খুঁজতে বেরোয়। পরের দিন সকালে আমরা দেখি বিচ্ছু মন্দিরের বেঞ্চে চুপচাপ বসে আছে। চুমকি এসে বলে, ওই মেয়েটা তোর কি হয়? এমন করে বাঁচাতে গেলি কেন? নিজের হাতে গুলি খেলি, মনে হলো ও তোর মেয়ে। বিচ্ছু চুপচাপ বলে, ওদের দেখলেই আমার খুব আপনজন মনে হয়, খুব কাছের লাগে, তাই বাঁচিয়েছি। তখন চুমকি রেগে বলে, তুই কি ওই বড়লোক বউকে বিয়ে করে ওই বাড়ির জামাই হবি নাকি? এই কথা শুনেই বিচ্ছু রাগে বেঞ্চ তুলেই মারতে যায়। আর প্রোমোতে আমরা দেখি প্রেস মিডিয়া এসে সুধাকে জানায় তেজ বেকারি বিক্রি হয়ে গেছে। সুধা অবাক হয়ে বলে, এটা কখনোই হতে পারে না। কিন্তু মিডিয়া জানায় ডিইএল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ইতিমধ্যেই ঘোষণা করেছে। ঠিক তখনই সবার সামনে এসে দাঁড়ায় কিংশুক লাহিড়ী, আর সাংবাদিকরা বলে ডিইএল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হচ্ছেন কিংশুক লাহিড়ী। এভাবে আজকের এপিসোড শেষ হয় এক বিশাল চমক দিয়ে। এখন বলুন, বিচ্ছুর জীবন কোন দিকে মোড় নেবে? কিংশুকের রহস্য কি আরও গভীর হবে? আপনার মতামত কমেন্টে রেখে জানান, আর রিভিউ ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।